Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর এখানে দেখো আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো উঠে গিয়ে আমি কিন্তু স্নান করে নিয়েছি। এরপর আমি চলে যাব ঠাকুর ঘরে পুজো দিতে। এখন আমি বাবার বাড়িতে আছি। তো দেখো এখানে আমি কি কি করছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এখন দেখো আমি রেডি হয়ে গেছি, স্নান করে শাড়ি পরে সিঁদুর পরে। আর এখন দেখো আমি চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে কিন্তু আমি ঠাকুরের পুজোটা দিয়ে দিয়েছি। এখানে দেখো পুজো দিয়েছি, আর খুব অল্প পরিমাণে ফুল ছিল সেগুলো দিয়েই কিন্তু সাজিয়েছি। আর এখানে আমার পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এরপর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি সকালে টিফিন করব। তো দেখো পুজো দেওয়া কমপ্লিট করে চলে এলাম এখানে। আর দেখো এখানে মুড়ি চানাচুর নিয়েছি, এটা খাবো সকালে টিফিনে। আর এরপর আমি কিন্তু মায়ের মা রান্না করবে, তার জন্য আমি এখানে সবজিগুলো কেটে দিচ্ছি। দেখো এখানে আমি ব্রোকলি কেটেছি ভাজা হওয়ার জন্য। আর এখানে দেখো আলু কেটেছি মাংস বানানোর জন্য। আর মাংসটা কিন্তু আমি বানাবো। আর এদিকে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে দেখো মাংস আছে, মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এরপর দেখো একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে আমি ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে এখন দিয়ে দেব আলু। তো দেখো তেলটা তো গরম হয়ে গেছে, আর আমি আলুগুলো দিয়ে এখন আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো এখানে দেখো আলুটা এখন ভাজা করছি। আর এখানে দেখো আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আলুটাকে তুলে নিয়ে আমি মাংসটা মশলা দিয়ে কষে কষাবো মাংসটা। এখানে দেখো মশলা দিয়ে মাংসটা কষানো শুরু করে দিয়েছি। আর আমার গলাটা একটু খারাপ আছে আজকে, যেহেতু আমার শরীরটা একটু খারাপ আছে ওই জন্য। আর এখানে দেখো মাংসটা আমার কষানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপর এখানে জল দিয়ে দেব। দেখো এখানে মাংস কষানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর মাংসটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েই বানাচ্ছি আজকে, এখানে কোনো গুঁড়ো লঙ্কা কিছুই দিইনি। আর দেখো এখানে জল দিয়েছি, মাংসটা এখন ফুটে উঠেছে দেখছো। আর এরপর দেখো এখানে মাংসটা আমার একদম রেডি হয়ে গেছে। তো দেখো কত সুন্দর কালার এসছে।
এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি, তাও দেখো কত সুন্দর একটা কালার এসছে। তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে মা বাকি রান্নাগুলো করেছে, সেগুলো তোমাদেরকে একটু শেয়ার করে দেবো। এখানে দেখো চিকেনটা তো আমি বানিয়েছি, আর এদিকে দেখো ব্রোকলি ভাজা হয়েছে আলু দিয়ে, আর এখানে দেখো কালো জিরে দিয়ে ভেজেছিল। আর এখানে হয়েছিল কুমড়োর ডাঁটা, কলা আলু আর তেলাপিয়া মাছের ঝোল হয়েছিল। আর আর হয়েছিল এখানে লাউ পাতা আলু সেদ্ধ। তো দেখো এখানে ভাত নিয়ে বসে গেছি খাওয়ার জন্য। তো দেখো এবার খাবারটা আমি খেয়ে নেব। আর এখানে দেখো চিকেন সব কিছু নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। আর তারপর আমি চলে এসেছি একটু আমাদের পেছন সাইডের বাগানে। আর দেখো তোমাদেরকে দেখাই এই গাছে কত লেবু ধরেছে। দেখো এগুলো কিন্তু পাতি লেবু, আর দেখো কত পরিমাণে লেবু হয়েছে। আর এদিকে দেখো কুমড়ো গাছ লাগানো আছে, আর কুমড়ো ধরেছে দেখো, সেটাই তোমাদেরকে দেখাবো। এরপর আমি চলে যাব আমাদের আর একটা বাগানে, বাগান বাড়িতে। তো সেখানে তোমাদেরকে দেখাবো। তো এটা আমি সন্ধেবেলা এসেছিলাম। আর এখানে দেখো বাগান বাড়িটা দেখো কত সুন্দর। আর এখানে দেখো কত সুন্দর ফুল গাছটা দেখো। আর তারপর কিন্তু বাড়ি চলে আসবো, আর রাত্রেবেলা খাবো চিকেন আর ভাত। তো আমার আজকের ভিডিওটা এইটুকু ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।